আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। তো আপনাদের আজকে দেখাবো যে আমি বাগানের যে ছত্রাক ধরা পাতা বা পুরনো যে পাতাগুলো হলুদ হয়ে গেছে বর্ষার পানিতে, সে পাতাগুলো ছাঁটাই এবং এর নেটগুলো যে পরিষ্কার করতে হয় সেটা করছি। এই কাজটা চলমান বাগানে। এবার আমি একটু ভিন্ন সিস্টেমে, আগে আমি করতাম এত দূর উপরে কেটে দিতাম, সেক্ষেত্রে আমি দেখতাম ভিতরে আসলে নেট থেকে যেত। তো এবার যেহেতু বাগানে আমি বিটল পোকা দেখিয়েছি, সেহেতু আমি একটু এক্সট্রা কেয়ার করতেছি গাছগুলোর, যাতে অন্য গাছগুলোয় বিটল পোকা আক্রমণ না করে। এটা একটা গাছ, দেখুন এই গাছটা চারদিকেই এরকমভাবে পরিষ্কার করা হয়েছে। দেখুন, মানে যতদূর পর্যন্ত আর কি পুরনো এই পর্যন্ত আর কি ডালগুলো কাটাই ছিল মোটামুটি এই পর্যন্ত, এই গাছ ডালগুলো মোটামুটি হালকা ছত্রাক লেগে গেছিলো, এজন্য আমি ছাঁটাই করে দিয়েছি। এটা এখনও চিহ্নিত হয়নি। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা চিহ্নিত স্ত্রী গাছ। তো দেখতে পাচ্ছেন আমি এটা এই সিস্টেমে কেটেছি যে পিরামিড আকৃতি, অর্থাৎ এই জায়গা থেকে যদি আমি একটা টান দেই এই কাস্তে দিয়েই, এবং এই দিক থেকে যদি টান দেই, এই জায়গার কিন্তু পুরো নেটটা গোড়া থেকেই উঠে আসতেছে, যার ফলে কিন্তু এই জায়গায় আর নতুন করে কোনো পোকা আক্রমণ করতে পারবে না, কারণ এখানে আর কোনো নেট থাকতেছে না। তো এখানে একটা বাধা বের হয়েছিল, দেখতে পেয়েছেন, চুরি হয়ে গেছে। দুইটা অফশুট আছে এখানে। এটা দ্বিতীয় গাছ। যদি আমরা এখানে যাই, ওইগুলো যেগুলো আপনাদের দেখালাম এগুলো আমি দুই একদিন আগে করেছি, দুই দিন আগে, এটাও দুই দিন আগের করা। এই গাছটারও নেট পরিষ্কার করে দিয়েছি। এই গাছটার খুব অল্প পরিমাণে ডাল কাটতে হয়েছে, কারণ বেশি একটা ছত্রাক ধরেনি, অল্প কয়েকটা পাতা ছিল নিচের দিকে, পাঁচ ছয়টা ডাল, সেটা আমি ক্লিয়ার করে দিয়েছি। এখানে অফশুট আছে দুইটা, ওইদিকে নতুন করে একটা বের হচ্ছে, এখানে একটা নতুন করে বের হচ্ছে এই জায়গায়। এটা একটা গাছ, এটা চিহ্নিত হয়নি এখনো, এটাও গতটাও চিহ্নিত হয়নি, দেখতে পাচ্ছেন। এটা আজকেই করলাম। এটা একটু অসুবিধাই হচ্ছিল, কারণ আসলে সাতটা আটটা অফশুট চারা এটার চারপাশে, একটু অসুবিধাই হয়ে যাচ্ছিল এটা পরিষ্কার করা। দেখতে পাচ্ছেন আসলে তাও একটু কষ্ট করেই আসলে করে দিলাম, যাতে করে পোকার আক্রমণে না পড়ে যায়। আর আমার ওষুধ সার দিতেও সুবিধা হবে এক্ষেত্রে। আসলে সার তো এখন আর দেয়া হবে না, সার দিব ইনশাল্লাহ অক্টোবর মাসে বা নভেম্বরের মাসে। অক্টোবরে হয়তো দিব না, নভেম্বরে হয়তো দিব। দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু পরিষ্কার করে দিব। এইভাবে পরিষ্কার করে দিলে কিন্তু বেশ কিছু উপকার পাবেন আপনারা। এক, আপনার এখানে গাছটা বেড়ে ওঠার খুব ভালো চান্স পাবে, মাঝের ডালগুলো প্রস্ফুটিত হওয়ার চান্স পাবে। যখন এগুলো পরিষ্কার করা হয় না, সেক্ষেত্রে একটা গ্যাঞ্জাম ভাব থেকে যায় গাছে, এটা কিন্তু হবে না। এরপর গাছে আগেই বললাম বিটল পোকা বা গন্ডার পোকা। বিটল পোকা তো একটু নিচের দিকে ধরে, কিন্তু গন্ডার পোকা কিন্তু মোটামুটি একটু উপরের দিকেই ধরে। সেক্ষেত্রে আপনি যদি নেটগুলো নিচের দিক থেকে মোটামুটি মাঝ পর্যন্ত ক্লিয়ার করে দেন, সেক্ষেত্রে কিন্তু গন্ডার পোকা সেখানে আক্রমণ করতে পারবে না এবং বিটল পোকাও আক্রমণ করতে পারবে না। এটা হলো সবচেয়ে বড় সুবিধা। আর এখন পরিষ্কার করে দিলে বেশি একটা নেটও তৈরি হবে না। বছরে একবার নেট পরিষ্কার করে দিলেই হয়, দুইবার করলে আরও বেশি ভালো হয়। এটা একটা বড় গাছ কিন্তু এখনও চিহ্নিত হয়নি। এই যে দেখতে পাচ্ছেন আমি এই জায়গার অংশটা পরিষ্কার করে দিয়েছি। এটা এই পর্যন্ত, এই ডালটা পর্যন্ত আগেই করা ছিল, আমি শুধু এই পাশের পাঁচ সাতটা ডাল কেটেছি। এটা আমি কিন্তু চেষ্টা করি দর্শক যতটা সম্ভব কম ডাল কাটার। দেখতে পাচ্ছেন গাছটা বেশ সুস্থ আছে, তবে কেন জানি না বড় গাছেও বাধা আসেনি এবার। তখন এতটা বড় ছিল না গাছটা, হয়তো এত দূর এই এই অংশটা হয়তো এখানে ছিল। আশা করছি ইনশাল্লাহ সামনের বছর বাধা পেয়ে যাব আমরা। অফশুটগুলো দেখুন, বড় অফশুট হয়েছে, কাটার পূর্ণ বয়স্ক হয়েছে, কিন্তু যেহেতু চিহ্নিত হয়নি সেজন্য আমি আসলে কাটতে পারছি না বা কলমও করিনি, কারণ পুরুষ হতেও পারে, পুরুষ গাছ তো কলম করে লাভ নেই। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা, এটাও কিন্তু আমরা পরিষ্কার করে দিয়েছি। এবং এই যে একটা, এটা কিন্তু একটা পুরুষ গাছ, এটা আমি সবার শেষে করব সেজন্য। এই যে দেখুন, আমি যদি এখানে দেখাই, এইরকম যদি জ্যাম লেগে থাকে এই নেটগুলো, সেইখান থেকে কিন্তু এই নেটগুলোর এখানে কিন্তু খুব সহজেই পোকা ঢুকতে পারবে। দেখুন এই গ্যাপগুলোতে সহজেই পোকা ঢুকতে পারবে। কিন্তু যখন আমি নেটগুলো পরিষ্কার করে দেবো তখন কিন্তু এই পোকাগুলো এখানে বাস করতেই পারবে না। যখন এই পোকাগুলো বাস করবে না এখানে, তখন কিন্তু গাছ সুস্থ থাকবে অনেক। এই যে এখানে দেখুন, এই গাছটাই কিন্তু বিটল পোকা আক্রমণ করেছিল। তো বিটল পোকা আক্রমণ করার পরেই আসলে আমি বেশি তৎপর হয়ে উঠি এই গাছে যখন আক্রমণ করে এই জায়গাটায়।
তখন আমি তৎপর হয়ে উঠি এবং পুরো ইয়ার বাগানের গাছগুলোর নেটগুলো পরিষ্কার করা শুরু করি। এই গাছ দিয়েই প্রথম শুরু করেছিলাম নেট পরিষ্কার করা। এরপর এই সাইডে করেছি। এই গাছগুলো কিন্তু একটাও চিহ্নিত না। এই গাছটা একটা চিহ্নিত গাছ, এটা একটা স্ত্রী গাছ ছিল, এটা আর এখনও পর্যন্ত অফশুট আসেনি। এই যে একটা বাধা এসেছিল, দেখতে পাচ্ছেন বাধাটা, লক্ষ্য করুন। এই গাছগুলো ছোটোগুলোর এখনও করিনি। এই এখানে একটি, দুইটি, তিনটি, এই তিনটির করা হয়নি। ওই শেষে যে ছোট একটি আছে ওটাও করা হয়নি। তবে এটা একটা স্ত্রী গাছ, এটা করে দিয়েছি। এই যে এটার কিন্তু অফশুট বের হচ্ছে। ওদিকে একটি আছে, এখানে একটি, দুইটি, এখানে একটি, তিনটি, এখানে একটি, চারটি অফশুট, চারটি কিন্তু এখানে। যদি এদিকে যাই তাহলে এখানে একটি গাছ আছে, এটাও আজকে করলাম। আজকে এই তিনটি গাছ, এখানে দুইটি আর এখানে একটি, তিনটি গাছ আজকে করলাম। বাকিগুলো গত দুই দিনে করেছি। আসলে আমি আমার বাগানের কাজগুলো নিজে করার চেষ্টা করি, কারণ এই গাছগুলোকে আসলে সন্তানের মতো বড় করা হয়। সেই ক্ষেত্রে আসলে প্রচুর পরিশ্রমের কাজ। অনেকে এখন ধরেন দুই নম্বরই হচ্ছে খেজুর চারা নিয়ে, অনেকে সাকার চারা নাকি এক দেড় হাজার টাকায় দিচ্ছে। এর পিছনে আসলে ভাই কতটা পরিশ্রম, আপনারা যখন চাষাবাদ শুরু করবেন তখন বুঝবেন কতটা পরিশ্রম করতে হয়, কতটা অর্থ এর পিছনে ব্যয় করতে হয়, কতটা সময় এর পিছনে ব্যয় করতে হয়। এই সময় অর্থ ব্যয় করা এবং একটা অফশুট চারা তিন বছর সাড়ে তিন বছর গোড়ায় রাখার পর কিন্তু কাটিং করা হয় দর্শক। সেই ক্ষেত্রে তিন বছর সাড়ে তিন বছর একটা ইয়ার পিছনে ইনভেস্ট করার মাধ্যমে সার দিয়ে, ছত্রাকনাশক, কীটনাশক, দানাদার বিষ, ভিটামিন, অনুখাদ্য, শ্রম, শ্রমিক খরচ, এগুলো দেওয়ার পরে আসলে কিভাবে একটা চারার এই রেট হতে পারে আপনারা নিজেকে প্রশ্ন করবেন এবং আপনারা নিজে এর থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আপনারা জানেন বর্তমান মার্কেটে কমপক্ষে হলো পনেরো থেকে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা একটা চারার সাকার চারার দাম, পনেরো থেকে পঁচিশ হাজার টাকা বিভিন্ন জাত ভেদে দাম হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা কি হিসেবে এই চারাটা তিনটা চারা তিন হাজার টাকায় কেনেন? বা গাছ, অনেকে এখন আবার নতুন প্রতারণা শুরু হয়েছে যে সৌদি খেজুর ধরা গাছ, মানে খেজুর ধরা গাছ তিনটায় পাঁচ হাজার টাকা। ভাই বর্তমান প্রেক্ষাপটে আসলে মার্কেটিংয়ের ভাষায় যদি বলতে যাই, আসলে কোনো পণ্যের যখন যোগান কম হয় কিন্তু চাহিদা অনেক বেশি থাকে, তখন সেই পণ্যটির দাম বেড়ে যায়।
সেই রকম আমাদের কিন্তু হাতে গোনা কয়েকজন বাগানি, এখানে কিন্তু হাজার হাজার বাগান নেই বাংলাদেশে, কিন্তু চাহিদা প্রচুর এই গাছের বা চারার। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু চাইলেও কিন্তু কম রেটে চারা পাবেন না, বা বাগানিরাও দিতে পারবে না, কারণ এত পরিমাণে চাহিদা। বর্তমান বাজারে আসলে সৌদি খেজুর ধরা একটা গাছ কমপক্ষে হলেও চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা রেটে বিক্রি হয়। একটা খেজুর ধরা গাছ বিক্রি হবে এই রেটে, তাহলে আপনাকে কিভাবে ওই রেটে দেবে? আমি আমার ফেসবুকে শেয়ার করেছিলাম এটার ভণ্ডামির ভিডিও। এখানে কি করা হয়, দেশি খেজুর আসলে ওটার ভিতরে একটা সেকুর ঢুকাই দিয়ে ছবি তুলে আপনাদের ভিডিও করে দেয়া হয়। পরবর্তীতে কিন্তু আপনি বাসায় নিয়ে এসে যখন খেজুরটা টান দিবেন, ওটা কিন্তু উঠে আসবে, সিম্পলভাবেই উঠে আসবে। সেক্ষেত্রে এই বাটপাড়িগুলো থেকে আপনারা বেঁচে থাকবেন। এই যে ছোটো গাছটা দেখছেন, এটা কিন্তু একটা স্ত্রী গাছ চিহ্নিত, এটা বাধা এসেছিল, এখনও এর ডাঁটাটা আছে, খেজুর আটকেনি, আটকার কথাও ছিল না আসলে এত ছোট গাছে। আগাছাগুলো পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করব খুব তাড়াতাড়ি। এই যে দেখতে পাচ্ছেন ডাঁটাটা, এটা কিন্তু বাধা আসার ডাঁটা, এটা একটা চিহ্নিত স্ত্রী গাছ। এর পাশের এই যে এটা, এটাও কিন্তু একটা চিহ্নিত স্ত্রী গাছ। এই যে দেখুন, এটার ওই যে ডাঁটা, এ দুটো আজওয়া জাতের। তো আপনারা ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সামনের ভিডিওতে আমরা বিটল পোকা থেকে কিভাবে প্রতিহত করা যাবে বিটল পোকাকে, বিটল পোকা তো একেবারে আমরা একেবারে ভেনিশ করে দিতে পারবো না, সেক্ষেত্রে কি কাজ করলে আমরা এর তৎপরতা কমাতে পারি এবং কম আক্রমণের শিকার হতে পারি, সেই বিষয়ে আমরা আলোচনা করব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, এটা চ্যানেল সাবস্ক্রাইব করবেন কিনা জানি না, তবে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন একটা, তাহলে ভিডিও বানানোর সার্থকতা আসে আসলে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকলেও ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন এবং আপনার নিকট আত্মীয়র কাছে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।